দর্শক মণ্ডলী, একটি কথা প্রচলন আছে যে আপনার অতি কষ্টের বিনিয়োগ যদি আগাছা নষ্ট করে তাহলে আগাছাটা দমন করা প্রয়োজন, কারণ আগাছা সূর্যের আলো, মাটি, পানি, পুষ্টি উপাদানের সঙ্গে প্রতিযোগিতা করে। আগাছা রোগবালাইয়ের আশ্রয়স্থল হিসেবে কাজ করে। একটা সমীক্ষায় দেখা গিয়েছে যে ভুট্টা ক্ষেত্রে আগাছার জন্য সারা বিশ্বে প্রায় 34 থেকে 60% ফলন কম হয়। বাংলাদেশে ফলন কমে যায় প্রায় 49%। আর এই আগাছা দমনের জন্য আপনারা যে জিনিসটা করতে পারেন, আপনারা ব্যবহার করতে পারেন মেসোটিন। মেসোটিন হচ্ছে অ্যাট্রাজিন আর মেসোট্রিয়নের সমন্বয়ে যুক্ত। এটি যখন আপনারা ভুট্টা চাষাবাদ করবেন, ভুট্টা 3-4 পাতা হয়ে যাবে, যখন আগাছা হবে, সেক্ষেত্রে এটি স্প্রে করতে পারবেন। এটি স্প্রের নিয়ম হচ্ছে আপনার 250 গ্রাম 1 বিঘা জমির জন্য। এটি ব্যবহার করলে আপনার জমিতে আর আগাছা হবে না, আপনার জমিটা আগাছা মুক্ত থাকবে, আপনার ফসলের ক্ষতি হবে না, আপনার ভুট্টার ফলন কমবে না। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, কৃষি বিষয়ক প্রতিবেদনগুলো ভালো লাগে, অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।